জনাব তারেক রহমান, তাকে আমি ভালোবাসি, তাকে আমি ভোটটা দেব। পনেরো নম্বর ওয়ার্ডের ভোটার।
আজকের এই জনসভায় আপনি কয়টার সময় আসছেন?
আমি আসছি দুপুর দুইটার দিকে।
দুইটা থেকে এসেছেন। দুপুরে খাবার দিয়েছে?
জি না, এখনো দেয় না, আমরা নিজেরটা নিজেরাই খাই দিচ্ছি, আমরা আশা আছে খাবো ইনশাল্লাহ।
আগামীতে আপনি ভোট দিবেন কাকে?
কাকে আমার ভালো, যে আমার জনাব তারেক রহমান, তাকে আমি ভালোবাসি, তাকে আমি ভোটটা দেব।
আপনি তারেক রহমানকে কেন ভালোবাসেন?
আগের পুরানা আমার আব্বার আমলের মানুষ, কারণ আব্বা আমার আব্বা দেখছে, এই জন্য মনে করেন অনেক দেখার জন্য আমরা চেষ্টা করছি। তারা মোবাইলও দেখি, অনেক কিছুতে দেখি, স্যার খুব ভালো। মানে
আজকে এটা কার জনসভা হচ্ছে? কার এই পথসভা, কার পথসভা?
আজকে এই এই আজকের এই জনসভা হচ্ছে আমাদের মোহাম্মদ তারেক জিয়া, মিল্টন ভাই, রাব্বি ভাই, স্যার আমাকে নিয়ে এসেছে।
আপনি ঢাকা পনেরো আসনে BNP র প্রার্থীর নাম কি?
BNPর প্রার্থী হলো লিটন ভাই।
ঢাকা পনেরো আসনে Jamaat এর একজন প্রার্থী আছে, নাম জানেন?
জি জানি, শুনছি, মোহাম্মদ শফিকুর রহমান।
কি নাম? উনি Jamaat এর একটি শীর্ষ পদে আছে, কোন পদে আছে জানেন?
এটা তো মনে করেন আপনি তো দেখছি, হ্যাঁ এটা ভালো আছে, এটা ভালো আছে। আমি আমার তো সবচেয়ে হলো আমার তারেক জিয়া ভাই অনেক ভালো স্যার, আমি খুব ভালোবাসি। আমাদের বাপ মায়ও আর ভালোবাসে, আমার মায়ও ভালোবাসে, সবাই আমার ভাইটাই সবাই ভালোবাসে।
আপনি ব্যক্তিগতভাবে কোন পেশার সাথে জড়িত, আপনি কি করেন?
আমি একজন সাধারণ রিক্সাওয়ালা, রিক্সা চালায় খাই, রিক্সা চালায় খাই। আমার ফ্রেশে এটা রিক্সা চালান, আমার আর কোনো কাজ নাই, কোনো কাজ করতে পারি না।
কতদিন ধরে আপনি রিক্সা চালান?
আমি আজকে রিক্সা চালাই ষোলো বছর।
আপনার পরিবারের কয়জন ব্যক্তি আছেন?
আমাদের পরিবারে আছে পাঁচজন, যেরকম আমার মা আছে, দুই ছেলে আছে, একটা মেয়ে আছে। এই জন্য তাকে নিয়ে আমরা খুব মানে রিক্সা চালাই, আমি তাকে করে সংসার চালাই।
বারোই ফেব্রুয়ারিতে ভোটের পরে BNP যদি সরকারে আসে, আপনার BNP র কাছে এবং এই এলাকার যিনি BNP র প্রার্থী তার কাছে আপনার চাওয়া কি থাকবে?
আমাদের চাওয়া, সে যদি দেশ যদি ভালো মতন চালাই যেতে পারে, দেশ যদি ভালো মতন করতে পারে, তাকে আমরা ভালোবাসি, তারে আমি দেখতেছি।
আপনি এই ঢাকা পনেরো আসনে আপনি রিক্সা চালান, আপনার রিক্সায় অনেক ধরনের লোক উঠে, আপনি যাদের প্যাসেঞ্জার উঠেন তারা কার কথা বলে?
জি জি।
ডাক্তার শফিকের কথা বলে না মিল্টন শফিকের কথা বলে?
মিল্টন
কেন মিল্টনের কথা বলে?
সে ভালো লোক, এলাকায় ভালো লোক, অনেক কাজ করছে। আরও দুই তিনবার ভোটার হয়েছিল, সে কিন্তু অল্পের জন্য ভোট পায় না। ইনশাল্লাহ ইনশাল্লাহ এবার পাবে। তাকে আমি আমাদের বাপ মাদের বলতে সুখ পাবে।
হ্যাঁ, উনি ভালো লোক।
হ্যাঁ
Jamaat এর যিনি প্রার্থী ডাক্তার শফিক, উনি তাহলে কি খারাপ লোক?
হ্যাঁ, ভালো লোক, সেও ভালো লোক।
তাহলে দুজন ভালো লোক।
জি
এই এলাকার তৃণমূল পর্যায়ের যারা মানুষ, দুই ভালো লোকের ভিতরে কোন ভালো লোককে বেছে নিবে?
জি, আল্লাহ যদি বাঁচায় এবার আপনার তারেক জিয়াকে সবাই ভালোবাসবে, সবাই সবাই ইনশাল্লাহ, সবাই আপনারা সবাই ভালোবাসি। আমাদের ছেলে মেয়ে সবাই তারেক জিয়াকে ভালোবাসে, আমরা তাকে ভালোবাসি। দেশ সবাইকে ভালোবাসে তারেক জিয়াকে। আমরা চাই তারেক জিয়াকে সে যেন দেশের উন্নত করতে পারে, দেশ ভালোভাবে চালিয়ে দিতে পারে, কোনো যেমন চুরি চারামি এগুলি যেন না হয়। আমরা চাই, আমরা রিক্সা চালাইও রোডে অনেক ছিনতাইকারীর অনেক আমাদের থাবায়া থুবায়া অনেক কিছু নিয়ে যায়, কিন্তু আমরা রিক্সাও আনতে পারি না, রিক্সাও আমাদের কোবায় কাবায় নিয়ে জায়গা, সন্ত্রাস তারাম দেশে সন্ত্রাস চালিয়ে দিতে আছে। কিন্তু আমরা তো মনে করেন রিক্সা চালায় আজ ষোলোটা বছর খুব কষ্ট করতে আছি, কিন্তু রাত্রে দশটার পরে মনে করেন যে পকেটে তো টাকা থাবায় নিয়ে যায়, আবার ভাড়া না দিয়েও চলে যায়, কথা কওয়া যায় না, দোল নাই। এইভাবে খুব আল্লাহর রহমত আমাদের তারেক জিয়াকে খুব ভালোবাসি, ইনশাল্লাহ সে জয় হোক, জয় হোক, জয় হোক।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কোন ব্যক্তিকে দেখতে চান?
আমি আগামীতে যদি আল্লাহ যে আসে তারেক রহমানকে আমি ভালোবাসতে চাই।
তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে তারেক রহমানের কাছে আপনার ব্যক্তিগত প্রত্যাশা কি থাকবে?
ইনশাল্লাহ প্রত্যাশা থাকবে, সে যেমন দেশটা ভালোভাবে চালিয়ে যেতে পারে, আমাদের রিক্সাওয়ালাদের কোনো যাতে আঘাত না করে, কোনো ছেলে কোনো নেতা পেতাকে যাতে আমাদের রিক্সাওয়ালার ক্ষতি না করতে পারে, আমরা যেমন সুখ শান্তিতে চিপা চাপায় আমরা যেমন চালিয়ে খাইতে পারি। এবারে আমরা আছি দেশ দেশের থেকে অনেক কষ্ট করে নদী ভাঙছে, নদী ভাঙ্গার পরে আমরা ঢাকা শহরে আসছি চার পাঁচ হাজার টাকা ঘর ভাড়া দিয়ে ঢাকা শহরে যে হ্যাঁ ঢাকা যদি না থাকতে পারি কোন জায়গায় যাবো আমরা? আমরা দেশকে ভালোবাসতে চাই, তারেক জিয়াকে সুখ শান্তিতে দেশকে ভালোবাসতে চাই, আমরা চাই তারেক জিয়াকে, আমরা চাই
ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
ঢাকা পনেরো আসন, ঢাকা পনেরো আসনের শফিকুল ইসলাম খান মিল্টন, তার আজকে পথসভা এবং এই পথসভাতে আজকে এখানে BNP র চেয়ারম্যান তারেক রহমানের উপস্থিত হওয়ার কথা আছে এবং এই জনসভার দেখা যাচ্ছে স্টেজ এখনো তারেক রহমান সাহেব এসে উপস্থিত হননি, হয়তো অল্প কিছুক্ষণের ভেতরেই উপস্থিত হবেন। এবং এখানে তৃণমূল পর্যায়ের ভোটার থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষ উপস্থিত আছেন এবং তারা আগামী নির্বাচনে ঢাকা পনেরো আসনের নির্বাচনে ডাক্তার শফিক নাকি মিল্টন শফিক, কাকে তারা নির্বাচিত করবে তাই দেখার জন্য অপেক্ষা করতে হবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। এবং বারোই ফেব্রুয়ারিতে ঢাকা-পনেরো আসনে হয়তো ডাক্তার শফিক অথবা মিল্টন শফিক, অর্থাৎ ধানের শীষ প্রতীক অথবা দাঁড়িপাল্লা প্রতীক, এই যে কোনো একটি প্রতীকের ব্যক্তি নির্বাচিত হবে ঢাকা পনেরো আসন থেকে। এখন এই মুহূর্তে ঢাকা-পনেরো আসনের পথসভা চলছে এবং এই পথসভাতে উপস্থিত থাকবেন তারেক রহমান।
আরেকদিকে থাকবে তার বানানো জাহান্নাম।